রংপুর জেলার তারাগঞ্জ উপজেলায় চব্বিশটি ইটভাটার মধ্যে চারটি ইটভাটার অনুমতি থাকলেও বিশটি ইটভাটা অবৈধ। কিভাবে চলছে এই অবৈধ ইটভাটাগুলো, নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তারাগঞ্জের বিভিন্ন ইটভাটায় গিয়ে দেখা যায়, ইটভাটার মালিক সমিতির সভাপতি দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগের ক্ষমতার অপব্যবহার করে নামে বেনামে ইটভাটাগুলো পরিচালনা করে আসছে এবং এখনও তার নিয়ন্ত্রণে। এলাকাবাসী জানায়, ইটভাটার কালো ধোঁয়ায় বিপন্ন হচ্ছে পরিবেশ, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি, কমছে চাষাবাদের জমি। তারাগঞ্জ ও পীরগাছা উপজেলার বিভিন্ন এলাকায় এভাবেই গড়ে উঠেছে অবৈধ ইটভাটাগুলো। আইন অমান্য করে তারাগঞ্জ উপজেলায় অবৈধ বিশটি ইটভাটা চলছে। রহস্যজনক কারণে স্থানীয় প্রশাসনের নেই কোনো তৎপরতা বা নজরদারি। ইট প্রস্তুত দু হাজার তেরো আইন অবমাননা করে চলছে এইসব ইটভাটা, কিন্তু প্রশাসন সঠিকভাবে আইন বাস্তবায়ন না করায় ইটভাটার আগ্রাসনও বন্ধ হচ্ছে না। তারাগঞ্জ উপজেলার যেসব অবৈধ ইটভাটার মধ্যে রয়েছে Z S S brick, S B C bricks, S S B bricks, S M B bricks, S B U brick. এইসব ইটভাটাগুলো মালিক সমিতির সভাপতি রেজওয়ানুর রশিদ তার নিজ নামে রয়েছে সুপার ব্রিক্স শেরমত আলীপুর ইউনিয়নে। এ বিষয়ে তারাগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রুবেল রানার কাছে জানতে চাইলে তিনি জানান, যেসব ইটভাটায় হালনাগাদ নেই তার মধ্যে কয়েকটি ভাটায় অভিযান পরিচালনা করে জরিমানা অর্থদণ্ড আদায় করা হয়েছে। যেসব ভাটা আইন লঙ্ঘন করে চলছে সেই সব ভাটাগুলোকে সিলগালা করে বন্ধ করার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
আমাদের হচ্ছে সরকারের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী যে সকল ইট ভাটার হচ্ছে কোনো ধরনের কোনো লাইসেন্স থেকে শুরু করে কোনো কিছু থাকবে না, সেগুলো আমরা অভিযান করে বন্ধ করে দেব এবং এই ধরনের অভিযান আমাদের অব্যাহত থাকবে। খড়ি পোড়ানোর বিষয়টা হচ্ছে আমাদের কাছে আমরা যেগুলো ইট ভাটাতে অভিযান করেছি এরকম খড়ি পোড়ানোর ইয়াটা আমরা দেখতে পাইনি। তারপর আমরা খোঁজখবর নিব, আপনারা যেহেতু বলেছেন যদি হচ্ছে খড়ি পোড়ানো হয় তাহলে আমাদের যে আইন রয়েছে ইটভাটা প্রস্তুত আইন দুই হাজার তেরো সালে, সেই আইন অনুযায়ী হচ্ছে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছি। জরিমানা করার পরে জরিমানা করা হয়, তারা হচ্ছে যদি কিছু ল্যাকিংস থাকে সেটার প্রেক্ষিতে আমরা জরিমানা করেছি। আর তারা একটা সময় নিয়েছে, সেই সময়ের ভিত্তিতে যদি তারা লাইসেন্স সহ তাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো যদি না আপডেট করতে পারে তাহলে আমরা যে আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া সেটাই নেব।